নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, রিপাবলিক বাংলার ইন্টিগ্রেটেড নিউজ রুম থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সমাদৃতা। এই মুহূর্তে সমস্ত গুরুত্বপূর্ণ খবর তুলে ধরবো নিউজ রুম থেকে এবং প্রথমেই যে খবরটা নজর রাখবো আসানসোলের খবরে নজর রাখবো। আসানসোলে কয়েকশো কোটি টাকা খরচ হয়েছে এক জল প্রকল্পের পিছনে, কিন্তু পরিশ্রুত পানীয় জল জুটছে না আসানসোলবাসীর। কেন জুটছে না, কেন এই অবস্থা জানা নেই। তবে আসানসোলবাসী এবার শেষ দেখে ছাড়বেন ঠিক করে নিয়েছেন, তাই পথে নেমেছেন তারা, বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বক্তব্য, কয়েকশো কোটি টাকা খরচ করে জল প্রকল্প হলেও কেন তারা পরিশ্রুত পানীয় জলটুকু পাচ্ছেন না? ব্রজ আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাবো ব্রজের কাছে। ব্রজ, কেন জল প্রকল্প এখনো দিনের আলো দেখতে পাচ্ছে না? এতগুলো টাকা তো খরচ হয়ে গেছে।
দেখো, একেবারে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গায় একটা রিজার্ভার, জলের রিজার্ভার তৈরি করা হয়েছে বছর দুয়েক আগে, কিন্তু রিজার্ভারটা তৈরি হওয়ার পর থেকে কিন্তু পড়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি গোটায়
টাকার জল প্রকল্পে কিন্তু অনুমোদন রয়েছে আসানসোলকে।
কয়েকশো কোটি টাকার জল প্রকল্পে কিন্তু অনুমোদন রয়েছে আসানসোলকে ঘিরে। আসানসোলের পানীয় জল বাড়ি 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 পানীয় জল দেখার জন্য বলবো, একেবারেই দেখো ট্যাঙ্কারটা, বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছানোর যেমন প্রজেক্ট রয়েছে, প্রকল্প রয়েছে, সেরকম অমৃত প্রকল্পের জল প্রকল্প এখানে হওয়ার কথা, কিন্তু প্রচুর হাজার হাজার পাইপ কিন্তু শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। রিজার্ভারগুলি দেখো, রিজার্ভার একটা রিজার্ভার নির্মাণ হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু সেই সেই রিজার্ভারের জল কিন্তু পাইপলাইন এখনো কানেকশন হয়নি এবং এটা দীর্ঘ কয়েক বছর ধরে আসানসোলের এই জল প্রকল্পের কাজ চলছে। এবার প্রশ্ন উঠছে যে যেখানে আসানসোল শিল্পাঞ্চলের মানুষকে রাতে দিনে চব্বিশ ঘন্টা আমরা দেখেছি মহিলাদের রাতের বেলায় রাস্তায় বসে তারা কিন্তু জলের দাবি জানাচ্ছেন। আসানসোল পুরসভার ইঞ্জিনিয়ারকে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে এই যারা পানীয় জলের দাবি করছেন তাদের। একটু ছবি দেখানোর জন্য যে, এবং রীতিমতো আমরা দেখেছি যে ডিসের গড়ে কয়েকদিন আগে যে বিক্ষোভ হয়েছে, রীতিমতো বিক্ষোভকারীরা মারমুখী ছিল এবং ইঞ্জিনিয়ারকে ঘিরে তারা তুমুল বিক্ষোভ দেখিয়েছে, পুলিশকে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়। ঠিক এই অবস্থাতেই জিতেন্দ্র তেওয়ারি, প্রাক্তন মেয়র, বিজেপি নেতা বলছেন যে এইসব রিজার্ভারগুলির পাশে দাঁড়িয়ে সেলফি তুলতে সেলফি তোলে তুলুক পুরো প্রশাসন, কিন্তু এই প্রকল্পের জল এবং এই জলের সুষ্ঠু পরিষেবা সাধারণ মানুষ কবে পাবে সেই প্রশ্ন উঠছে। যেখানে প্রতিদিন আসানসোলের প্রতিদিনের চিত্র হয়ে দাঁড়িয়েছে জলের জন্য আন্দোলন, বিক্ষোভ, অবরোধ, ঠিক সেই জায়গায় এই কয়েকশো কোটি টাকার প্রকল্প, বিভিন্ন প্রকল্পে এই জল, যে জল পরিষেবা দেওয়ার যে টাকা, সেই টাকা কিন্তু এসেছে, কিন্তু এখনো পর্যন্ত দেখো আমি আমি বলবো যে এই যে দরজা এবং এই যে জঙ্গল হয়ে গেছে, দেখো এখান থেকে দেখানোর জন্য বলি যে গোটায় গোটা এলাকা কিন্তু জঙ্গল, যে তালা সে তালায় কিন্তু জং পড়েছে এবং দেখায় বোঝাই যাচ্ছে যে বছর দুই বছর ধরে হয়তো এই এই জলের যে যে ট্যাঙ্কার, যে রিজার্ভার, সেই রিজার্ভার খোলা হয়নি। এএমসি জোন যে রয়েছে সেভেনের, সেই কিন্তু জল জলাধার এটা।
সেটাতে কোনো কাজই করা হয়নি ব্রজ, সেটা বুঝতেই পারা যাচ্ছে ছবি দেখে।
এবং
অর্থাৎ একেবারে উদাসীনতা বলবো না, অবহেলা শুধু বলবো না, একটা ভয়ঙ্কর রকম দুর্নীতির গন্ধও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন শুনে নেব।
পুরো রাস্তা পাইপ পড়া আছে, কাজ নাই। কেন কি এটা কাজ করতেই জানে না। আজ দেখুন ক বছর হয়েছে, এ পড়ে যাবে, কিছুদিন পর পড়ে যাবে। কিন্তু এটাই বলবেন মেয়র অ্যাসোসিয়েশন দিয়েছে, এখানকার কাউন্সিলর অ্যাসোসিয়েশন দিয়ে, কিন্তু কাজ করতে পারবেন। মানুষে কাজ করবেন তবে তো কাজের জানবেন। জলের জন্য লোক মানুষ মরাচ্ছে, ড্রাম ড্রাম বাইরে থেকে জল আনছে।
কেমন জলের অবস্থা, জল পাচ্ছেন আপনারা?
জল এখানে খুবই খুবই জঘন্য অবস্থা। জল আমি আজকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি আমাদের এই ট্যাঙ্কি যদি আজকে চালু হয়ে যায়, আমাদের জামুরিয়া জামুরিয়া কর্পোরেশন আট নম্বর ওয়ার্ডের ফিফটি পার্সেন্ট বাজার, জলের বাজার কমে যাবে। কিন্তু শুধু এটা ইগোর রাজনীতি, যেহেতু এটা আমাদের বিজেপি নেতা যখন মেয়র ছিলেন তখন এটা তৈরি করেছিলেন, উনি তৈরি করেছিলেন বলে এটা আজকে চালু করছে না ইনি, কি আজকে যদি চালু করে দেয় পুরো পুরো শ্রেয়টা নিয়ে নেবে জিতেন্দ্র তিওয়ারি, সেই জন্য এটা চালু করা হচ্ছে না।
আসানসোল পুরসভার চেয়ারপারসন অমরনাথ চ্যাটার্জি এবং বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি তারা কি বলছেন এই বিষয়ে তাদের প্রতিক্রিয়া শুনবো।
এগুলো এখনও ঠিক মতন কাজ হয়নি, মানে সেখানে পাইপলাইন এখনও সংযোগ যোগ সংযোগ করা হয়নি। সেখানে আমাদের যে স্কিম ছিল সেই স্কিমে আমরা এখন কাজ শুরু করেছি এবং কাজ চলছে সেইখানে। সেখানে সেখানে লোকাল লোক বিভিন্ন জায়গায় বাধা দেওয়ার চেষ্টা করছে। আমরা সেখানে পুলিশ দিয়ে আমাদের প্রশাসনের মাধ্যমে আমরা সেই কাজটাকে যত তাড়াতাড়ি সম্পূর্ণ করা যায় এবং আমরা দু হাজার চব্বিশ পঁচিশের মধ্যে সমস্ত জায়গাতেই আমরা জলটাকে চালু করে দেবো। না না, কোনো জায়গাতেই বিক্ষোভ হয়নি। এ সমস্ত বাজে কথা দু এক জায়গায় হয়, সেটা সঙ্গে সঙ্গে মানুষকে বোঝালে মিটিয়ে যায়। এটা বিরোধীদের একটা চক্রান্ত, বিরোধীদের একটা বাজে প্রচার।
আসলে মেয়রকে বলবো যে ওই ট্যাঙ্কেরগুলোর পাশে দাঁড়িয়ে সেলফি তুলুক, আর কি করবো। ও তো জানে না, ও জানে না যে এই ট্যাঙ্ক রিজার্ভারগুলো কেন করা হয়েছিল, এটাতে জল ভরতে হবে এবং সেখান থেকে পাইপ লাইন নিয়ে গিয়ে মানুষকে জল দিতে হবে। এইটা যদি ক্লাস ফোরের বাচ্চাও এটা জানে, সেই কাজটা যদি ও না জানে যে কেন এটা করা হয়েছে, তাহলে আমার সাজেশন হলো যে কর্পোরেশন যারা আছে, যত যে রিজার্ভার আছে তার পাশে গিয়ে সেলফি তুলুক, আর কি করবো এদেরকে। আমার কাছে আরটিআই ওরা জবাব দিয়েছে দু বছর আগে যে বাস দু মাসের মধ্যে কমপ্লিট হতে চলেছে, আজ দু বছর হয়ে গেল। জানেই না এরা কীভাবে কি করতে হয় না করতে হয়। নিজেরা তো এই জল খায় না, না এরা নিজেরা যারা মিনারেল ওয়াটার খায় তারা আসানসোলে মানুষ পানীয় জল পেলো আর না পেলো তাদের কি আসে যায়। তারা ভাবছে যে তারা মিনারেল ওয়াটার খেতে পাচ্ছে, তো গরিব লোকরা হয়তো মিনারেল ওয়াটার কিনে খেয়ে নেবে।
আসানসোলের মানুষ পানীয় জল পাচ্ছেন না, এদিকে কয়েকশো কোটি টাকা কিন্তু খরচ হয়ে গেছে জল প্রকল্পের পিছনে, তাহলে কেন পরিশ্রুত পানীয় জল পাচ্ছেন না আসানসোলবাসী? তাহলে কি সর্ষের মধ্যে ভূত? দুর্নীতির গন্ধও কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক যেভাবে দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে বাঁকুড়ার ইন্দপুরে। বসানোর কথা ছিল টিউবওয়েল, একটি টিউবওয়েলও বসেনি, কিন্তু কোটি কোটি টাকা লুট হয়ে গেছে, ঠিকাদারের অ্যাকাউন্টে ঢুকে গেছে। কে এই ঠিকাদার? এই ঠিকাদার হচ্ছেন তৃণমূল ব্লক সভাপতি, তার অ্যাকাউন্টেই টাকা ঢুকে গিয়েছে। জিও ট্যাগ বসানো হয়েছে পুরনো টিউবওয়েলে। এভাবেই টাকা লুটের অভিযোগ তার বিরুদ্ধে।
অন্যদিকে এই খবর হওয়ার পরে ইন্দপুরের ব্লক তৃণমূল সভাপতি রেজাউল খানকে শোকজও করে দল। দশ দিনের মধ্যে শোকজের উত্তরও দিতে বলা হয় অভিযুক্ত তৃণমূল নেতাকে। তিনি কি উত্তর দিয়েছেন জানবো আমাদের প্রতিনিধি মৃন্ময়ের কাছ থেকে। মৃন্ময়, এই তৃণমূল নেতা, তৃণমূল ব্লক সভাপতি তথা ঠিকাদার, যার অ্যাকাউন্টে টাকাও ঢুকে গেছে, তাকে শোকজও করা হয়েছে, কিন্তু শোকজের কোনো উত্তর কি দিয়েছেন তিনি?
দেখো, একবারই তাই আমরাই প্রথম দেখিয়েছিলাম এবং আমরাই একমাত্র দেখিয়েছিলাম যে বাঁকুড়ার ইন্দপুরের গৌরবাজার যে পঞ্চায়েতের কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে এই টিউবওয়েল বসানোকে কেন্দ্র করে। এবং এইটা যে শুধুমাত্র এই লাস্ট ইয়ারে হয়েছে এমনটা নয়, বিগত কয়েক বছর ধরে কিন্তু এরকম দুর্নীতি হয়ে আসছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসে। এবং সব মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকার দুর্নীতি হয়েছে এই টিউবওয়েল বসানোকে কেন্দ্র করে। অর্থাৎ টিউবওয়েল না বসিয়ে নির্দিষ্ট ঠিকাদার তথা ইন্দপুরের তৃণমূল ব্লক সভাপতি রেজাউল খান তিনি সেই টাকা আত্মসাৎ করেছেন, এমনটাই কিন্তু অভিযোগ উঠে এসেছিল। এবং তারপরই আমাদের রিপাবলিক বাংলায় গত শনিবার আমরা এই খবর প্রথম সম্প্রচার করি, অর্থাৎ আমরা কিন্তু রিপাবলিক বাংলায় এই দুর্নীতির পর্দাফাঁস করি। এবং তারপর ঠিক দুদিন পর অর্থাৎ গত সোমবার রাজ্য নেতৃত্ব নির্দেশ দেয় জেলা নেতৃত্বকে যে রেজাউল খানকে শোকজ করার জন্য। অর্থাৎ এই শোকজ করার প্রায় চার দিন পেরিয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত কিন্তু যেটা সূত্রের খবর, রেজাউল খান কিন্তু কোন রকম ভাবে তার শোকজের জবাব দেননি। অর্থাৎ এবং প্রশাসনিকভাবে প্রশাসনিকভাবে কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। অর্থাৎ এই যে কোটি কোটি টাকা সরকারি টাকা তছনছ হলো, সরকারি কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না, বা শোকজ করার পর সাত দিন যে সময় দেওয়া হয়েছে সে সাত দিন সময়ের চার দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও কেন এখনো পর্যন্ত কোনো জবাব দিচ্ছে না, এটাও কিন্তু সব থেকে একটা বিস্ময়কর ব্যাপার। এবং এই নিয়ে এই নিয়ে আজকে ইন্দপুর ব্লকে বিজেপির পক্ষ থেকে একটি ডেপুটেশন দেওয়া হবে। অর্থাৎ আমরা যে খবর দেখিয়েছিলাম সেই দুর্নীতির বিষয়কে সামনে রেখে আজকে তারা ইন্দপুর বিডিও অফিসে ডেপুটেশন দিবেন এবং তারা বিক্ষোভ দেখাবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে এই যে তৃণমূলের ব্লক সভাপতি, অর্থাৎ সেই তিনি নিজেই আবার ঠিকাদার, তিনি আবার টাকা আত্মসাৎ করছেন এবং সেই যে পঞ্চায়েত অর্থাৎ এই গৌরবাজার পঞ্চায়েতের যে কোটি কোটি টাকা টিউবওয়েলের নাম করে চুরি হয়েছে, যেটা আমরা জানতে পারি খবর করতে গিয়েছে এই যে যিনি প্রধানের দায়িত্ব আছেন, অর্থাৎ তৃণমূলের যিনি প্রধানের দায়িত্ব আছেন তিনি এই ব্লক সভাপতির বাবা, অর্থাৎ এই যে সবাই কিন্তু এই সিস্টেমের মধ্যে যুক্ত আছে, অর্থাৎ এই দুর্নীতির মধ্যে কিন্তু অনেকেই যুক্ত আছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো বিষয়টার সঙ্গে হ্যাঁ একদমই একদমই সিস্টেমের মধ্যে সবাই জড়িত রয়েছে এরকমটাই বুঝতে পারা যাচ্ছে।
কিন্তু
মৃন্ময়, তুমি তুলে ধরেছিলে প্রতিবেদন, ঠিক কি কোথায় গন্ডগোল হয়ে রয়েছে, টিউবওয়েল কোথায় কোথায় বসানো হয়নি, কি পরিস্থিতি হয়ে রয়েছে, মৃন্ময় পাঠানো সেই প্রতিবেদনেই নজর রাখবো।
আমি এই মুহূর্তে যাচ্ছি বাঁকুড়ার ইন্দপুর ব্লকের গৌরবাজার পঞ্চায়েতের শিবরামপুর আটচালাতে। সেখানে একটি সরকারি টিউবওয়েল নির্মাণ করা হয়েছে, অর্থাৎ যে সরকারি টিউবওয়েলটি নির্মাণ করা হয়েছে সেই নিয়ে একাধিক অভিযোগ আছে। এই জায়গাটার নাম কি?
শিবরামপুর আটচালা।
অর্থাৎ এই শিবরামপুর আটচালাতে আমি এসে উপস্থিত হয়েছি, দেখতে পাচ্ছেন এই সেই আটচালা, শিবরামপুর আটচালা। আর এইখানে একটি সরকারি টিউবওয়েল তৈরি করা হয়েছে এবং সেটা নিয়ে অভিযোগ উঠে আসছে। আমি একটু সেই টিউবওয়েল যেটা আছে সেখান থেকে একটু জল নেব, জল নেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেই পাচ্ছেন শিবরামপুর আটচালাতে টিউবওয়েলটি তৈরি করা হয়েছে। আমি এই বালতি বসালাম আর এই যে কল টিপছি।
কল টিপছি আমি, এই যে কত জল পড়ছে দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন না? আপনারা দেখতে পাচ্ছেন না? এ কি দেখতে পাচ্ছেন না? সরকারি ভাবে সরকার কিন্তু দেখতে পাচ্ছে, সরকারি আধিকারিকরা কিন্তু দেখতে পাচ্ছেন, সরকারি আধিকারিকরা দেখতেও পাচ্ছেন এবং এবং তারা এই টিউবওয়েলটি তৈরি করা হয়েছে বলে তার পেমেন্টও ঠিকাদারকে করে দিয়েছেন। অর্থাৎ এই যে এই এলাকাটাতে টিউবওয়েল তৈরি করা হয়েছে, কই আমি তো দেখতে পাচ্ছি না, আপনারা কেউ দেখতে পাচ্ছেন? দিদি ভাই, দিদি ভাই, এই যে এখানে যে টিউবওয়েলটা তৈরি করা হয়েছে, এই যে টিউবওয়েলটা তৈরি করা হয়েছে, কেমন জল বেরোচ্ছে?
বলে না টিউবওয়েল আমরা জানি না টিউবওয়েল হয়েছে বলে।
কি বলছেন, এখানে তৈরি হয়েছে?
টিউবওয়েল নেই না, হয়নি, টিউবওয়েল হয়নি, কোনো টিউবওয়েল হয়নি।
কিন্তু সরকার তো বলছে টিউবওয়েল হয়েছে।
টিউবওয়েল সরকার বলে আমরা জানি না, আপনারা এলেন বলে আমরা জানতে পারলাম যে এখানে টিউবওয়েল হয়েছে।
হ্যাঁ বলুন,
আমরা দেখতে পাচ্ছি যে জানতে পারলাম যে টিউবওয়েল এসছে বলে, নাহলে এতদিন তো আমরা জানিই নি যে টিউবওয়েল এসছে। টিউবওয়েল দেখতে পাওয়া তো দূরে, আমরা জানি,
আপনারাও দেখতে পাচ্ছেন না, কিন্তু সরকারি সমস্ত আধিকারিক সবাই দেখতে পেয়েছেন। সেই জন্য যে ঠিকাদার এই টিউবওয়েলটা তৈরি করেছেন তাকে পেমেন্ট পর্যন্ত করে দিয়েছেন।
কিন্তু আমরা জানতাম না যে কল এসছে বলে। এইখানে আপনারা এলেন বলে আমরা জানছি যে এখানে কল কল এসছিল, আমরা সেটুকু জানিনি। আর আমরা জানিনি কল এসছিল বলে, আমরা কি করে জল নেবো আর আমরা কি করে কল দেখতে পাবো?
শুনলেন তো? অর্থাৎ যারা ওখানকার বাসিন্দা তারাই জানেন না ওখানে টিউবওয়েল বসানো হয়েছে। টিউবওয়েল দেখতেও পাওয়া যাচ্ছে না চর্মচক্ষুতে, তবে সরকারি খাতায় কলমে কিন্তু সেখানে টিউবওয়েল বসানো হয়েছে, তার জন্য টাকাও নেওয়া হয়েছে। সেই টাকাই গিয়ে ঢুকেছে ওই তৃণমূলের ঠিকাদারের ঘরে, যিনি আবার নাকি ব্লক সভাপতি। বারবার দুর্নীতির ছবি তুলে ধরেছি আমরা বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় এইভাবেই মানুষ তারা তাদের পরিষেবাটুকু পাচ্ছেন না, কোথাও পরিশ্রুত পানীয় জল পাচ্ছেন না, কোথাও টিউবওয়েলটুকু পাচ্ছেন না। মানুষের কণ্ঠস্বর হয়ে রিপাবলিক বাংলা বারে বারে মানুষের কথা তুলে ধরেছে, কিন্তু প্রশাসনের টনক আর নড়ছে না।